Welcome, আমাদের ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজকে আমি আর স্যার দুজনেই উপস্থিত হয়েছি একটি নতুন ভিডিও। আজকে আমাদের আলোচনার বিষয় ইতিহাস। আশা করি তোমাদের ভালো লাগবে, কেননা আজকে অনেক রকম প্রশ্ন আমরা আলোচনা করব। স্যার আমাকে কোশ্চেন করবেন, আমি চেষ্টা করব প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার জন্য। তাহলে শুরু করছি আজকের ভিডিও, তোমরা দেখতে থাকো। স্যার আমার সাথে তোমাদেরকেও একটা প্রশ্ন করবেন, যে প্রশ্নের উত্তর তোমাদেরকে কমেন্ট করে জানাতে হবে। তাহলে আমরা ভিডিওতে ঢুকছি। স্যার এখন আমাকে প্রশ্ন করবেন, তোমরা শুনতে থাকো সঠিক উত্তর আমি দিতে পারি কি না।
বাহ, তোর তো বেশ উন্নতি হয়েছে, ঝটপট করে সবাইকে welcome করে দিলি। তাহলে ঠিক আছে, বেশি কথা না বলে আজকের ভিডিওতে আমরা ঢুকে যাচ্ছি, অর্থাৎ আজকের প্রশ্ন আমরা শুরু করছি। তাহলে আজকের প্রথম প্রশ্ন, বল কোন নদীর নাম অনুসারে ভারতবর্ষের ইন্ডিয়া বা হিন্দুস্তান নামকরণ হয়েছে?
সিন্ধু নদীর নাম অনুসারে।
এবার বল, ভারত ভূখণ্ডকে হিন্দুস্তান আখ্যা দিয়েছিলেন কারা?
স্যার, আলেকজান্ডারের ভারত আক্রমণের সময় এদেশে আসা গ্রিকরা। আবার অনেকের মতে বা বলতে পারেন মতান্তরে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে পারস্য সম্রাট দারায়ুস।
ভারতকে নৃতত্ত্বের জাদুঘরকে বলেছেন?
ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ।
সঠিক উত্তর। আচ্ছা, এবার বল, বৈদিক সাহিত্যের কোন অংশকে বেদান্ত বলা হয়?
উপনিষদকে।
একদম সঠিক। আমাদের পরের প্রশ্ন, কোন প্রত্নতাত্ত্বিক উপাদান থেকে রাজা অশোক ও তাঁর কীর্তিকলাপ সম্বন্ধে ধারণা পাওয়া যায়?
শিলালিপি থেকে।
সঠিক, একদম সঠিক। আচ্ছা, এবার বলতো, প্রাচীন ভারতের প্রথম ইতিহাসমূলক গ্রন্থ কোনটি এবং সেটি কার রচনা?
প্রাচীন ভারতের প্রথম ইতিহাসমূলক গ্রন্থ হল রাজতরঙ্গিনী এবং স্যার এটি কলহনের রচনা।
বাহ, সঠিক উত্তর। আচ্ছা বল, ভারতের প্রাচীনতম নাম কি ছিল?
ভারতের প্রাচীনতম নাম ছিল জম্বুদ্বীপ।
সঠিক। এবার বল, ভারতবর্ষ নামকরণের কারণ কি?
ভারতবর্ষ নামকরণের কারণ প্রাচীন ভারতের সগর বংশের সন্তান রাজা ভরতের নাম অনুসারে দেশটির নাম হয় ভারতবর্ষ।
কোন পর্বতমালা ভারতের উত্তর সীমান্তে বিরাজমান?
হ্যাঁ, হিমালয় পর্বতমালা স্যার।
এবার বলতো, ভারতের উত্তর পশ্চিম সীমান্তের তিনটি গিরিপথের নাম।
উত্তর পশ্চিম সীমান্তে তিনটি গিরিপথ স্যার, খাইবার, বোলান এবং গোমাল।
আচ্ছা, দক্ষিণ ভারতের একটি প্রধান নদীর নাম বল।
দক্ষিণ ভারতের প্রধান নদী গোদাবরী।
আচ্ছা, এবার বলতো, ভারতের কোন কোন দিক সমুদ্র দিয়ে বেষ্টিত?
ভারতের দক্ষিণ পূর্ব, দক্ষিণ পশ্চিম ও দক্ষিণ দিক সমুদ্র দিয়ে বেষ্টিত।
আমাদের পরের প্রশ্ন, ভারতের পুরাণের সংখ্যা কয়টি? এদের মধ্যে তিনটি পুরাণের নাম বল।
ভারতের পুরাণের সংখ্যা হলো 18টি। এদের মধ্যে তিনটি হলো বিষ্ণু পুরাণ, বায়ু পুরাণ ও মৎস্য পুরাণ।
প্রাচীন ভারতের জাতিগোষ্ঠীকে প্রধানত কয়টি শ্রেণীতে বিভক্ত করা যায়?
প্রাচীন ভারতীয় জনগোষ্ঠীকে প্রধানত চারটি শ্রেণীতে ভাগ করা যায়: নর্ডিক বা আর্য, দ্রাবিড় জাতি, নেগ্রিটো জাতি এবং মঙ্গোলীয় জাতি।
বাহ, খুব সুন্দর। তাহলে এবার বল, আর্য জাতির বংশধর কারা?
আর্য জাতির বংশধর কাশ্মীরি, পাঞ্জাবি প্রভৃতি জাতিরা।
তাহলে রাজপুতরা কোন জাতির বংশধর?
রাজপুতরা হলো হুন জাতির বংশধর।
আচ্ছা, রাজপুতরা যদি হুন জাতির বংশধর হয়, তাহলে দক্ষিণ ভারতের অধিবাসীরা কোন জাতির বংশধর?
দক্ষিণ ভারতের অধিবাসীরা তো স্যার দ্রাবিড় জাতির বংশধর।
একদম সঠিক। আচ্ছা, এবার বল, বাঙালিরা কোন জাতির বংশধর?
বাঙালিরা হলো নেগ্রিটো ও নর্ডিক জাতির সংমিশ্রিত বংশধর।
তাহলে বল, ভারতবর্ষে মঙ্গল জাতির বংশধর কারা?
মঙ্গল জাতির বংশধর হলো আসামি, নেপালি, ভুটিয়া প্রভৃতি জাতি।
তাহলে সাঁওতালরা কোন জাতির বংশধর?
স্যার, সাঁওতালরা তো নেগ্রিটো জাতির বংশধর।
একদম সঠিক উত্তর। আচ্ছা, এবার বল, অশোকের শিলালিপির পাঠোদ্ধার সর্বপ্রথম কে করেছিলেন?
অশোকের শিলালিপির পাঠোদ্ধার করেন 19 শতকের খ্যাতনামা ঐতিহাসিক জেমস প্রিন্সেপ।
আচ্ছা, এবার বল দেখি, হাতিগুম্ফা লিপি থেকে কোন ভারতীয় রাজার কথা জানা যায়?
হাতিগুম্ফা লিপি থেকে জানা যায় স্যার কলিঙ্গরাজ খারবেলের কথা।
বলতো, কার আমলে জুনাগড় লিপি রচিত হয়?
শক সম্রাট রুদ্রদামনের আমলে।
সঠিক উত্তর। বাহ বাহ, খুব ভালো পড়াশোনা করছিস আজকাল। এবার বল, কোন শিলালিপি থেকে স্কন্দগুপ্তের হুন আক্রমণকারীদের পরাজিত করার তথ্য পাওয়া যায়?
স্যার, এটা হচ্ছে ভিতারি শিলালিপি থেকে।
তাহলে বল, এলাহাবাদ প্রশস্তি কার রচনা?
স্যার, এলাহাবাদ প্রশস্তি তো হরিসেনের রচনা।
সঠিক উত্তর। আচ্ছা, এবার বল, নাসিক প্রশস্তিতে কোন সাতবাহন রাজার কীর্তি বর্ণিত আছে?
গৌতমী বলশ্রী রচিত নাসিক প্রশস্তিতে তাঁর পুত্র সাতবাহন বংশের শ্রেষ্ঠ নৃপতি গৌতমী পুত্র সাতকর্ণীর কীর্তি বর্ণিত আছে।
বাহ, চমৎকার। আচ্ছা বল, নানাঘাট শিলালিপি থেকে কোন রাজার সম্বন্ধে জানা যায়?
নানাঘাট শিলালিপি থেকে সাতবাহন রাজা প্রথম সাতকর্ণীর সম্বন্ধে জানা যায়।
তাহলে হর্ষচরিত কার রচনা?
স্যার, হর্ষচরিত হর্ষবর্ধনের সভাকবি বানভট্টের রচনা।
আচ্ছা এবার বল, অর্থশাস্ত্র গ্রন্থটি কে রচনা করেন?
অর্থশাস্ত্র রচনা করেন চন্দ্রগুপ্ত মৌর্যের মন্ত্রী কৌটিল্য, যার আরেক নাম চাণক্য।
আচ্ছা বলতো, আইহোল প্রশস্তি কে রচনা করেন?
আইহোল প্রশস্তি রচনা করেন চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর সভাকবি রবিকীর্তি।
বাহ বাহ, খুব সুন্দর। আচ্ছা বল, মুদ্রা রাক্ষস কে রচনা করেন?
মুদ্রা রাক্ষস রচনা করেন গুপ্তযুগের লেখক কবি বিশাখ দত্ত।
তাহলে বুদ্ধচরিতের রচয়িতা কে?
বুদ্ধচরিতের রচয়িতা হলেন কুষাণ যুগের বৌদ্ধ দার্শনিক অশ্বঘোষ।
গীতগোবিন্দ কে রচনা করেন?
গীত গোবিন্দ কাব্য রচনা করেন স্যার কবি জয়দেব।
সঠিক উত্তর। আচ্ছা এবার বল, গৌড়বাহ গ্রন্থের রচয়িতা কে?
গৌড়বাহ গ্রন্থের রচয়িতা বাকপতিরাজ।
একদম সঠিক। আচ্ছা, মহাকবি কালিদাসের লেখা উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলির নাম কি?
অভিজ্ঞান শকুন্তলম, মেঘদূত, মালবিকা ইত্যাদি।
সিংহলের বৌদ্ধ ধর্মগ্রন্থগুলির মধ্যে দুটির নাম বল।
দীপবংশ ও মহাবংশ।
আচ্ছা বলতো, তহকিক ই হিন্দ কার রচনা?
স্যার, আল বেরুনির রচনা।
বন্ধুরা, এবার তোমাদের জন্য প্রশ্ন, রামচরিত কে রচনা করেন? ঝটপট উত্তর কমেন্ট করে আমাদের জানাও। প্রথম উত্তরদাতার আমরা প্রাপ্তি স্বীকার করব পরের ভিডিওতে। তাহলে পল্টু, আমাদের পরের প্রশ্ন, রামচরিত মানস কে রচনা করেন?
স্যার, রামচরিত মানস রচনা করেন কবি তুলসীদাস।
আচ্ছা বলতো, আলবেরুনির প্রকৃত নাম কি?
আল বেরুনির প্রকৃত নাম হল আবু রিহান।
আচ্ছা এবার বল, প্রাচীনকালের দুজন রোমান লেখকের নাম।
দুজন রোমান লেখক স্যার, একজন হচ্ছেন প্লুটার্ক এবং দ্বিতীয়জন হলেন প্লিনি।
আচ্ছা এবার বল, ইন্ডিকা কে রচনা করেন?
ইন্ডিকা রচনা করেন চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায় উপস্থিত গ্রিক দূত মেগাস্থিনিস।
পরের প্রশ্ন, আইন ই আকবরী কে রচনা করেছিলেন?
আইন ই আকবরী রচনা করেছিলেন আবুল ফজল।
আচ্ছা, তাহলে আজকে আমাদের শেষ প্রশ্ন, বল প্লিনি রচিত গ্রন্থটির নাম কি?
প্লিনি রচিত গ্রন্থের নাম ন্যাচারালিস historia. স্যার, প্রথম শতাব্দীতে রচিত এই গ্রন্থ থেকে ভারতের সঙ্গে রোমান সাম্রাজ্যের বাণিজ্যিক লেনদেনের পরিচয় পাওয়া যায়।
বাহ, খুব সুন্দর পড়াশোনা করছিস, ভেরি গুড। এভাবেই পড়াশোনা চালিয়ে যা, মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট হবে। তাহলে চলি রে, বুঝলি, আবার পরের ভিডিওতে দেখা হবে। ভালো করে পড়াশোনা কর আর শরীরটা ভালো রাখিস।
ঠিক আছে স্যার, আপনিও ভালো থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। তা স্যার, বলে গেলেন না পরের ভিডিওতে কোন সাবজেক্ট আলোচনা হবে?
পরের ভিডিওতে ওই ভূগোলের যে কোনো একটা চ্যাপ্টার করে রাখিস, ভূগোলই আলোচনা করব, অনেকদিন হয়নি তো।
ভূগোল? ঠিক আছে স্যার, তাহলে ভূগোলই হোক। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, share ও comment করতে ভুলো না। যদি তোমরা ইউটিউবে আমাদের ভিডিও দেখো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুকে দেখো তাহলে পেজটা ফলো করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।